রব্বি জিদনি ইলমা, ওহে আমার পরওয়ার, বৃদ্ধি করো জ্ঞান আমার, বৃদ্ধি করো জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, সিনা খুলে দাও আমার, মুখ জড়তা করো দূর, মুখ জড়তা করো দূর, ভাষা যেন হয় মধুর, আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন, আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন। রহিম রহমান গো আমার ওহে দয়াবান, রহিম রহমান গো আমার ওহে দয়াবান। আমরা যারা সহজে কোরআন শিখতে চাই, আশা করি আপনারা যারা কোরআন শিখতে চান, আমাদের এই কোরআন ক্লাস দেখলে আশা করি আপনি খুব সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি যেটা ছড়ি ঠেকাইছি, এটার নাম র, এটার নাম ঝা। র আর ঝা দেখতে কিন্তু একরকম, পার্থক্য শুধু রয়ের ফোঁটা নাই, ঝায়ের একটা ফোঁটা। ধান কাটা ছোট কাছের মতো দেখা যায়, তার নাম র, তার নাম র। র জবর র, র জের রি, র পেশ রু, র জের রি, রি মিলবে নুনের সাথে রিন। র জবর র, র মিলবে নুনের সাথে রন। র পেশ রু, রু মিলবে নুনের সাথে রুন। র পেশ রু, মিম জবর মা, রুমা। র জের রি, নুন জবর না, রিনা। র জবর র, নুন জের নি, রনি। র পেশ রু, লাম জবর লা, রুলা। হামজা জবর আ, আ মিলবে রয়ের সাথে আর। ধান কাটা ছোট কাশির মতো দেখা যায়, ওপরে এক ফোঁটা, তার নাম ঝা, তার নাম ঝা। ঝা জবর ঝা, ঝা মিলবে নুনের সাথে ঝান। ঝা জের ঝি, ঝি মিলবে নুনের সাথে ঝিন। ঝা পেশ ঝু, ঝু মিলবে নুনের সাথে ঝুন। ঝা জবর ঝা, ঝা জের ঝি, ঝা পেশ ঝু, লাম পেশ লু, ঝা পেশ ঝু, লু ঝু। র জের রি, ঝা জবর ঝা, রি ঝা। মিম জবর মা, ঝা জের ঝি, মাঝি। নুন জবর না, ঝা পেশ ঝু, না ঝু। হামজা জবর আ, আ মিলবে ঝাইয়ের সাথে আজ। র, রি, রু, রিন, রন, রুন, রু, মা, রি, না, র, নি, রু, লা, আর, সান, ঝিন, ঝুন, ঝা, ঝি, ঝু, লু, ঝু, রি, ঝা, মা, ঝি, না, ঝু, আজ।